আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতিক রাশির কয়েকটা ম্যাথ উঠাইছি। চলেন আমরা সলিউশন করি। আর পৃষ্ঠা নম্বর ছত্রিশ ছাপ্পান্নর, তো এক নম্বর ম্যাথটা দেখি, X square three square plus nine square. Okay, আমরা সলিউশন করি। তো এটা সলিউশন করার আগে আমি দুটো সূত্র শিখি। একটা হলো যে গুণের ক্ষেত্রে গুণের ক্ষেত্রে ক্ষেত্রে ঘাত বা ইংরেজিতে বলে পাওয়ার, পাওয়ার যোগ করতে হয়, যোগ করতে হয়, এটা আমরা শিখি। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে ভাগের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে ঘাত বা পাওয়ার পাওয়ার বিয়োগ করতে হয়, বিয়োগ করতে হয়। এই দুটো সূত্র শিখলে আমাদের এই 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 ধরনের ম্যাথগুলো সলিউশন করতে পারবো, বীজগণিতিক রাশি যে সূচকের ম্যাথগুলো সলিউশন করতে পারবো। চলেন আমরা এক নম্বরটা দেখি। এক নম্বরটা বলতেছে three square into nine square. তো প্রথম কাজ হলো এটাকে আমরা কি করব, ভেঙে টুকরা টুকরা করব। এটা হলো আমাদের ফার্স্ট কাজ। টুকরা টুকরা করার পরবর্তীতে আমরা সূচক নির্ণয় করব। তাহলে এখানে থ্রি থ্রির উপরে দিলাম স্কোয়ার, আবার দিলাম স্কোয়ার, তাহলে তিন তিরিক কত নয়, আর তারপরে নয়ের উপরে আবার স্কোয়ার আছে, মানে মনে করেন এটা নাই, এই স্কোয়ারটা নাই, তো তিনের উপর কি স্কোয়ার আছে দিলাম, তারপর নয়ের উপরে স্কোয়ার দিলাম। ওকে, তো তারপরে কি হইতেছে আমার থ্রির উপরে স্কোয়ার গুণ থ্রির উপরে কত, টু টু যার কত ফোর, মানে দুই গুণ দুই করলে চার হয়। তাহলে এখানে হচ্ছে থ্রি, এই দুটো আমরা কি করে দেবো, যোগ করে দেবো, দুই যোগ চার সমান তিনের উপরে কত সিক্স। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, তারপর আমরা দুই নম্বরটা দেখি। দুই নম্বরটা পাঁচের উপরে কিউব গুণ ফাইভ ইনভার্স টু। তাহলে এখানে আমরা লিখতে পারি পাঁচের উপরে কিউব লিখলাম গুণ, এখানে টু তো আছে মাত্র রাইখা দিলাম, দেওয়ার পর পাঁচের উপরে কি দিলাম আমরা স্কোয়ার দিলাম, ইনভার্স টু লিখলাম, পাঁচের উপরে কি কিউব, তারপরে পাঁচ, এই টু আর এই টু গুণ করলে কি হয়, এই টু গুণ করলে ফোর, মাইনাস ফোর। ওকে, তারপরে এটার পরে আমরা আর একটা লাইন করব, সেটা লিখি, নিচে লিখি ফাইভ দুটা দুটা ফাইভের জন্য একটা ফাইভ, তা থ্রি প্লাস আর মাইনাস থাকলে অবশ্যই আমরা ব্র্যাকেট ইউজ করবো, তাহলে হইতেছে কত আমার থ্রি প্লাস মাইনাসে মাইনাস ফোর, তাহলে বিয়োগ করলে আমাদের হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান, তার মানে কি আমরা লিখতে পারি ওয়ান ভাগ ফাইভ। এটা আমাদের কাঙ্ক্ষিত আনসার। ওকে, এটা আমাদের কাঙ্ক্ষিত আনসার। তার পরবর্তীতে আমরা তিন নম্বর উঠাই। তিন নম্বরটা তিন নম্বরটা তিন নম্বরটা কি বলতেছে, S to the power S to the power thirteen divided S to the power five five হ্যাঁ ফাইভ। তাহলে দুইটা এসের জন্যে আমরা একটা এস লিখব, লিখলাম, এই দুইটার জন্যে একটা নিলাম। তারপরে কি করব, এই থার্টিন যেহেতু আমরা বললাম ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয় আমাদের বিয়োগ করতে হয়, তাহলে আমরা কি করলাম বিয়োগ করলাম, করলে এস, তাহলে এটা বিয়োগ করলে কত হয় আমাদের আট, আট পাঁচ তেরো। তার পরবর্তীতে চার নম্বরটা আমরা এখন উঠাবো। চার নম্বরটা চার নম্বরটা আমাদের কি বলছে, S to the power thirteen T to the power minus four S to the power five T to the power fourteen. তাহলে এখানে প্রথম কাজ হলো এই দুটা এস, দুটো এসের জন্য আমরা একটা এস নিব, মানে ম্যাচিং ম্যাচিং, দুটো ম্যাচিং আছে একটা নেব, দুটো এসের জন্য একটা। আর এই যে মাথার উপরে যেগুলো আছে সেগুলোকে কি বলা হয় পাওয়ার। এই পাওয়ারটা কি করব আমরা বিয়োগ করব, কারণ ভাগের ক্ষেত্রে পাওয়ার কি হয় বিয়োগ হয়। এটা এই টান মানে কি ভাগ, ওকে গুণ দুটা টি এর জন্য আমরা কি লিখবো একটা টি লিখবো, ভাগ যেহেতু ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হবে আমাদের বিয়োগ হবে, তাহলে এখানে কত আছে মাইনাস ফোর, আবার বিয়োগ কত ফোর, কেন এখানে বিয়োগ কেন হলো, এখানে ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়। তাহলে এটা বাদ দিলে কত থাকে আমাদের, এখানে যদি আমরা বাদ দিই তাহলে আমাদের থাকে এইট, আর এখানে থাকতেছে আমাদের কত, এখানে থাকতেছে দুটা, যেহেতু দুটো একই সাইন তাহলে আমাদের হবে চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো মাইনাস এইটিন, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো। ওকে, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, এটা লিখলো অ্যান্সার এই আর কি। আর কত ফাইভ নাম্বারস, ফাইভ নাম্বারসটা আমরা এখন দেখি। তো ফাইভ নাম্বারসের two to the power S thirteen T to the power minus four, তারপরে আসতেছে আমাদের কত, এখানে আমাদের আসতেছে four S to the power five T to the power minus fourteen. Okay, তারপরে আমরা সমান দিলাম প্রথমে, সমান দেওয়ার পর এখানে একটা কাজ করব আমরা। কাজটা হলো আগে আমরা কি করব, এখানে কাটাকাটি করব। টু দ্বারা ফোরে কাটলে কি হয় টু হয়, আর উপরে কিছু না মানে কি ওয়ান আছে, ওয়ান, তাহলে কত ওয়ান ভাগ টু, এটা লিখলাম, আলাদা করলাম। ওকে, দুইটা এসের জন্য আমরা একটা এস লিখলাম, তাহলে ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো কি বিয়োগ, তাহলে কত তেরো বিয়োগ কত পাঁচ, আবার গুণ দিলাম, দুটা টি এর জন্য কত, একটা T minus four minus four এবং সূত্রের মাইনাস, আর এখানে আমাদের এখানে আমাদের আরেকটা মাইনাস কি আছে, ফোরটিন আছে, তো এটা আমরা লিখলাম। তারপরে হাফ ঠিকই রাখলাম, আর এসের উপরে এই তেরোর থেকে পাঁচ বাদ দিলে থাকে আমাদের আট, আর এই টি কে টি এখানে আমার মাইনাস ফোর, আর এই মাইনাসে মাইনাসে plus fourteen, half S to the power eight, T এর উপরে কত বিয়োগ করলে আমাদের কত থাকে প্লাস টেন। তাহলে এইগুলো আমাদের কি আছে উপরে আছে, আমাদের এটা অ্যান্সার রাখলেও চলবে, এটা যদি আমরা অ্যান্সার রাখি তাও চলবে, আবার যদি কারো মন চায় একটু সাজায় লিখবে তাহলেও হবে এস টু the পাওয়ার এত টি টু the power ten ভাগ টু, এটা অ্যান্সার লিখলেও হবে, যেটা মন চাই দুটো একটা লিখলেই চলবে। ওকে, পরের পৃষ্ঠা ছাপ্পান্ন নম্বর আমরা আবার শুরু করলাম। এখানে কিছু কয়েকটা আছে বইয়ের অঙ্ক, এখানে আমরা লিখি তিন উপর cube A to the power minus five B to the power cube, তারপরে কি থাকতেছে আমার কিউব। তাহলে এখানে আমরা লিখব কি, এখানে লিখব এই যে মাথার উপরে যেটা আছে এটা দ্বারা কী করবো আমরা, এটাকে গুণ করে দিব। তিন তিন গুণ করলে nine A to the power minus পনেরো বি টু the পাওয়ার তিন তিন নাইন, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। অনেক ইজি একটা ম্যাথ। তারপরে অতীতে আমরা দুই নম্বরটা দুই নম্বরটা করলাম, S to the power five উঠালাম, three to the power four, আর এখানে থাকছে থ্রি। তাহলে আমাদের এখানে করলে কী হয়, কাজ করলে এখানে এসের উপরে ফিফটিন আর তিনের উপরে তিন চারে বারো, এটা আমাদের অ্যান্সার লিখে রাখলেও চলবে। কারো যদি মন চায় বারোর উপরে পাওয়ার দেওয়া কাজ করলেও আমরা কী করি করতে পারি, না করলেও আমাদের প্রবলেম নাই। S to the power seven R to the power cube, okay, তার উপরে আমরা কি লিখলাম, কিউব লিখলাম। তাহলে কি হবে, এসের উপরে কি কিউব, টি এর উপরে কত তিন সাতে একুশ, R to the power cube, T এর উপরে তিন তিরিকে নয়। ওকে, এটা আমরা লিখলাম। তারপরে আমরা দেখবো কোনো ম্যাচিং আছে নাকি, হ্যাঁ মিল আছে, এটা যা আছে তাই আমরা রাখলাম, এটার কোনো ম্যাচ নাই। আর এটা দেখেন মিল আছে, দুটো ম্যাচিং, ম্যাচিংয়ের কারণে একটা লিখলাম। তারপরে এই যে ভাগের ক্ষেত্রে পাওয়ার কি হয় আমাদের বিয়োগ হয়, টোয়েন্টি ওয়ান মাইনাস কত নাইন, তাহলে এটা যা আছে তাই আমরা লিখলাম। আর এটা আমরা কি করব এখন বিয়োগ করব, করলে আমাদের কত আছে নয় আছে, কত হলো এগারো, নয় দশ এগারো দুই হাত থেকে এক, তাহলে কত হয় আমাদের বারো, বারো। তাহলে এটা এটা আমাদের অ্যান্সার লিখলেও চলবে, বা আর একটু যদি মন চায় এক লাইন করবেন তাহলে এটা এস টু the পাওয়ার এত গুণ T to the power twelve ভাগ R to the power three, এটা অ্যান্সার লিখলেও চলবে। ওকে।